নারায়ণগঞ্জের সবচেয়ে পুরনো একটা শোরুম নারায়ণগঞ্জ কার হাট। আমরা যারা মূলত বাজেট কমে গাড়ি চাই এবং ইউজ কার চাই, সো নারায়ণগঞ্জ কার হাটে কিন্তু নারায়ণগঞ্জের ভিতরে সবচেয়ে কমে ফার্স্ট টাইমে আপনাদেরকে গাড়ি দিতে পারছে। আজকেও আলহামদুলিল্লাহ আমরা রিজনেবল প্রাইজে খুবই চমৎকার চমৎকার কিছু কালেকশন থাকবে। বাইরে একটা এক্স করোলা আছে এবং ভিতরে আমাদের একটা আনকমন রোমিও গাড়ি আছে, যেটা ট্যাক্স থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা। হ্যাঁ সুমন ভাই?
জি,
আর সুমন ভাই হচ্ছে নারায়ণগঞ্জ কারহাটের ওনার্স, আমাদের সাথে আছেন সুমন ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আচ্ছা আলহামদুলিল্লাহ। গাড়ি তো এই নারায়ণগঞ্জ কারহাটের একটা বৈশিষ্ট্য ঐতিহ্য আমরা অনেক আগে থেকে জানি যে কম দামে গাড়ি পাওয়া যায়, পুরাতন গাড়ি কম দামে পাওয়া যায়, ভালো গাড়ি পাওয়া যায়।
জি জি হ্যাঁ, কম দামে এবং ভালো কন্ডিশনের গাড়ি, রাইট।
এখন কি ওই বৈশিষ্ট্যটা কি আছে নাকি?
আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন যাবত সুনামের সহিত ব্যবসা করতেছি। নারায়ণগঞ্জ কারার হচ্ছে নারায়ণগঞ্জে সর্বপ্রথম একটি শোরুম, যেটা দু হাজার তেরো সালে প্রতিষ্ঠিত হয় এবং স্টিল আমরা সুনামের সহিত ব্যবসা করতেছি, কোনো সমস্যা নাই।
দুই হাজার তেরো, হ্যাঁ
আর আমাদের গাড়ি ম্যাক্সিমাম গাড়িগুলো আমাদের ফার্স্ট ইউজের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক। দুই একটা স্লিপে থাকতে পারে, কিন্তু সেটা অবশ্যই ডাটা এন্ট্রি করা আছে, প্রত্যেকটা গাড়ি ডাটা করা আছে।
স্মার্ট কার্ড মালিক, ডাটা করা আছে। আচ্ছা okay, thank you very much. আমরা গাড়িগুলো দেখাই, এরপর আমরা কথা বলবো। এই পাশে একটু দেখাই, এই পাশে একটা চমৎকার গাড়ি যেটা ট্যাক্স মাত্র পঁচিশ হাজার টাকা।
ট্যাক্স পঁচিশ হাজার টাকা। এটা পনেরোশো সিসি টয়োটা রুমিয়ন, দু হাজার তেরোর মডেল, দুই হাজার উনিশ হচ্ছে রেজিস্ট্রেশন।
আচ্ছা রেজিস্ট্রেশন। আমরা নারায়ণগঞ্জ কারাটা আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি আছে, এক্সিও থাকবে, র্যাভ ফোর থাকবে এবং এক্স নো থাকবে। যাদের বাজেট কম একটা এক্স করোলা আছে, একটা চমৎকার এক্স করোলা, আমরা এই এক্স করোলা দিয়ে শুরু করবো। সুমন ভাই আসেন, বিসমিল্লাহ এক্স করোলা দিয়ে শুরু করি।
ঠিক আছে
এবং ঠিকানা একটু বলে দিই, নারায়ণগঞ্জ কারহাট, এটা নারায়ণগঞ্জে অবস্থিত। আপনাদের দূরে কোথাও যাইতে পারে, এটা মোটামুটি বুঝতে পারছেন যে নারায়ণগঞ্জ কারহাট নারায়ণগঞ্জে, Narayanganj signboard Mahmudpur bus stand, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সুমন ভাইয়ের আসার আগে একটু ফোন দিবেন, সাইনবোর্ড টাইমে ফোন দিলে ওই হারা গেলে গা। ঠিক আছে সুমন ভাই?
জি।
আচ্ছা ফার্স্ট টাইম এটা আমরা এক্স করোলা দিয়ে শুরু করলাম।
তো
এটা মডেল কত সুমন ভাই?
এটা হচ্ছে আমাদের দুই হাজার চারের মডেল, নিউ শেপ, দুই হাজার নয় হচ্ছে রেজিস্ট্রেশন।
চারের মডেল, নিউ শেপ। আচ্ছা এই গাড়িতে তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাইয়া?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই আলহামদুলিল্লাহ। সামনে এবং পিছনের glass hundred percent original.
Original আছে। এই পাশে মনে হয় কি?
এখানে হিট সেন্সরটা আছে, আর এই জায়গায় একটা স্টোন ক্র্যাক আছে, এটা কোনো সমস্যা না।
আচ্ছা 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 আচ্ছা
ওইখানে হিট সেন্সরটা আছে, original glass, প্রতিটা গ্লাস অরিজিনাল।
original glass, original glass এবং এটা চারের মডেল।
হ্যাঁ,
আচ্ছা রেজিস্ট্রেশন কত সুমন ভাই?
এটা দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
জি, চাকাগুলো হচ্ছে চব্বিশ সালের, আমি ডেটটা দেখাই দিই, এই যে এই যে বত্রিশ সপ্তাহ চব্বিশ সাল, চারোটা চাকাই চব্বিশ সালের ম্যানুফ্যাকচার, ব্র্যান্ড নিউ লাগানো।
ওকে, এবং দেখেন টায়ারের কন্ডিশন চব্বিশ সালে। আচ্ছা বত্রিশ আচ্ছা আচ্ছা ব্র্যান্ড নিউ।
হ্যাঁ,
ওকে, আমরা একটু ভিতরটা পরে দেখাইতেছি। একটু চারটা টায়ার দেখেন, এক্স করোলার টায়ার এত ফ্রেশ, কয় টাকা দিতে পাইছেন আপনার?
এই যে এই যে ব্রিজস্টোন, ব্রিজস্টোন দুই হাজার চব্বিশ সাল,
আচ্ছা চব্বিশ সাল, দুই হাজার চারের মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে নয় রেজিস্ট্রেশন।
দুই হাজার নয়,
এটা ডালাটা খোলেন সুমন ভাই, একটু কষ্ট করে খোলেন।
মিরপুর বিআরটি সাতাশ সিরিয়ালের একটি গাড়ি,
আচ্ছা লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন, এবং লাইভ ক্লিয়ারলি দেখা যায় কিনা সেটা আমাদেরকে একটু ইনশিওর করবেন। ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। যে যেখান থেকে বিজনেস নাইনটি নাইন লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই দেখেন কর্নারগুলো একটু দেখাই দিই, এগুলো অনেকেই দেখতে চান যে গাড়ির কন্ডিশনে কি অরিজিনাল কন্ডিশনে আছে কিনা। এবং এটা দেখেন সিএনজি তো কনভার্সন, সিক্সটি লিটার সিএনজি করা আছে।
সিক্সটি লিটার সিএনজি করা। আমি নিচেরটা দেখাই দিই,
একটু ফ্রেশটা দেখেন, শুধু ফ্রেশটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন এগুলি সব তো জাপানি রিপিট ভাইয়া।
এই যে দেখেন পয়েন্টগুলা সব জাপানি কন্ডিশনে।
কোনো প্রকার কালার হয়েছে সুমন ভাই?
জি, এটা আমরা রং করছি রিসেন্টলি,
ভিতরে কালার করছেন না বাইরে?
পুরো বাইরে আমরা রং করছি।
বাইরে রং করছেন। আচ্ছা, বাইরে কালার হয়েছে।
হ্যাঁ, পুরো বাইরে আমরা নতুন করে রং করা হয়েছে,
আচ্ছা, এটা গ্লাস লাইট অরিজিনাল আছে এখনো পর্যন্ত, অরিজিনাল দুই হাজার চারের মডেল।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এই যে দেখেন ব্যাক সাইডে গ্লাসটা অরিজিনাল আছে, লাইট অরিজিনাল পাবেন।
এই যে গ্লাসের এইখানে দেখেন, এই যে রিবনটা, এই যে
আচ্ছা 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 আচ্ছা, এটা দেখলেও কিন্তু বোঝা যায় যে এটা অরিজিনাল। যে এই যে দেখেন টায়ারের কন্ডিশন আমার কাছে এত ভালো লাগতেছে যে এক্স করোলা গাড়িগুলোতে এত ফ্রেশ টায়ার কয়টা গাড়িতে পাইছেন বলেন তো? আর লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। লাইভ কে কোথা থেকে, এটা ডালাটা বনারটা খোলেন সুমন ভাই, একটু বনারটা খোলেন, আমরা একটু দেখাই দিই। কারণ অনেক ভাই আছেন, আমরা নারায়ণগঞ্জ কারার আছি, Narayanganj signboard, Mahmudpur bus stand, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন।
এটার ইঞ্জিনটা ভাই ওভার ফ্রেশ, ব্যাটারিটা ব্রেন নিউ লাগানো, একেবারে ব্রেন নিউ একটা ব্যাটারি, নতুন।
হ্যাঁ, নতুন লাগাইছেন না? আচ্ছা, ভিতরটা দেখেন ফ্রেশ কতটুকু।
দেখেন আপনি যে কোনাগুলো দেখেন, ইঞ্জিন এবং গিয়ার বক্স স্টিল অরিজিনাল।
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাবো বড় ভাই?
এটা একটা ফ্যামিলি ইউজের গাড়ি, ফ্যামিলি ইউজের একটা সেদান গাড়ি, খুবই যত্ন সহকারে এই গাড়িটা ওনার ইউজ করছে, যার কারণে চারটা চাকে কিন্তু ব্রেন নিউ লাগানো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
জাস্ট মাসখানিক হয়েছে চারটা চাকা লাগানোর পরে যিনি ওনার তার কিছু টাকার প্রয়োজন, এই জন্য উনি গাড়িটা বিক্রি করে দিয়েছে।
বিক্রি করে ফেলছে। এটা পার্সোনালে চলছে, এটা শিওর আপনি?
হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজের গাড়ি, এবং উনি আমার কাছের লোক।
এতটুকু শিওর আপনি? কাছের লোক।
যদি কেউ আসে গাড়ি দেখলে বুঝতে পারবে যে ওনার আমার কতটা কাছের, মানে একেবারে আমার জানাশোনা।
আচ্ছা আচ্ছা, তার মানে আমরা জানাশোনা তো, জানাশোনা একটা গাড়ি, যা যেহেতু পার্সোনাল ইউজার কিন্তু এক্স করোলা খুব কম পাওয়া যায়। এবার আমার ভিতরের দিকে আসে, বাইরের আউটলুক দেখে তো অবাক হয়ে গেলাম, এবার ভিতরটা দেখলে আরো অবাক হইবেন।
ভিতরটা দেখলে আপনি ফিদা হয়ে যাবেন, ফিদা হয়ে যাবেন যে এতটা ফ্রেশ।
দেখেন, হ্যাঁ
আপনি ইন্টেরিয়র হচ্ছে বেস কালার, আপনি দেখেন যে প্রিমিয়াম লেভেলের।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন ভিতরটা দেখেন এক্স করোলা, মাশাআল্লাহ দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে এবং সিলিং দেখেন।
আপনি একটু সিলিংটা দেখান মোমেন ভাই, সিলিংটা দেখালে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ।
এগুলা কি এক্স করোলা নাকি এলিয়ন প্রিমিয়াম দেখাইতেছি, নিজেও আসলে একটু অবাক হয়ে যাচ্ছি। এক্স করোলা গাড়ি কয়টা পাইছেন আপনি এত ফ্রেশ, আমাদেরকে একটু জানাবেন যারা পান। দেখেন প্রত্যেকটা সাইডের গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে, দুই হাজার চারের মডেল, দাম কত? আর ভাই দাম নিয়ে বাঁচবো না ইনশাল্লাহ। আজকে যেহেতু নারায়ণ লক্ষ্মীপুর থেকে রাকিব ভাই, রাকিব ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার করে দিন, কারণ আমরা আজকে কম দামে নারায়ণগঞ্জ কারাটা আসছি, একদম সীমিত দামে ইনশাল্লাহ গাড়ি দিব ইনশাল্লাহ। যদি শেষ পর্যন্ত থাকেন হয়তো আপনার স্বপ্নের গাড়িটা পাইতে পারেন। এক্সিও থাকবে এবং আমাদের কাছে রোমিও থাকবে, র্যাভ ফোর থাকবে, এলিয়ন থাকবে, একটু অপেক্ষা করতে হইব, শেষ পর্যন্ত থাকতে হবে। ভাইয়া এটা একটু বলেন, প্রাইসটা বলে দিবেন এবার সুমন ভাই আসেন।
ভাইয়া এই গাড়িটা এত একটা ফ্রেশ গাড়ি, পুরাতন গাড়ির মধ্যে পাওয়াটা খুব ডিফিকাল্ট।
আচ্ছা,
সো আমাদের এটা আজকে প্রায় সাড়ে বারো ছিল, আজকে জুম্মাবার আমি বিশ হাজার টাকা লেস করে দিচ্ছি, এটা বারো লাখ তিরিশ।
বারো লাখ
তারপরেও আলোচনা করার কিছুটা সুযোগ আছে, ফিক্স না, কিছুটা সুযোগ আছে।
মানে ফিক্স না?
বারো লাখ তিরিশ হচ্ছে এটা আস্কিং প্রাইস, আসলে আমি অনার করব।
আচ্ছা ওকে, বারো লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। আপনারা আসেন, গাড়ি দেখেন, পছন্দ হলে ইনশাল্লাহ দাম কমবে। ওকে, নেক্সট আমরা একটা চমৎকার গাড়ি দেখাবো যেটা জিপের ফিল পাবেন।
জি, নেক্সট আমরা হচ্ছে মিনি রেঞ্জ রোভার, যেটা অনেকে পরিচিত এই গাড়িটা মিনি রেঞ্জ রোভার নামে। এটা হচ্ছে টয়োটা রুমিয়ন, টয়োটার একটি গাড়ি। এই গাড়িটা হচ্ছে পনেরোশো সিসি, দুই হাজার তেরোর মডেল এবং দুই হাজার উনিশে হচ্ছে রেজিস্ট্রেশন, উনিশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
আপনি জানেন যে বিশ একুশ বাইশ সাল অলমোস্ট করোনার মধ্যে ছিল, গাড়ি খুব একটা চলে নেই।
হ্যাঁ,
এটা হান্ড্রেড পার্সেন্ট একটা ফ্যামিলি ইউজের গাড়ি, খুবই ফ্রেশ। আপনি যদি ভিতরে সিটটা খোলেন, সিটটা দেখলে মানে দরজাটা খুলে যদি সিটটা দেখেন, আপনি বুঝতে পারেন যে কতটা ফ্রেশ সিটগুলা।
ভিতরে সিট খুলবো, চলেন। আচ্ছা,
এবং একটা আপনি নতুন গাড়ি যে একটা ফ্লেভার থাকে, এই ফ্লেভারটা আপনি এই গাড়িটার মধ্যে পাবেন।
এটা সবই খুলতে হইব সুমন ভাই। এটা পিছনে ডালাটা খোলেন, খোলেন, সবগুলা খোলেন, একটু দেখা দিতেছি।
জি
এটা গাড়িটা দেখেন,
আপনারা দেখান ভাই, এই গাড়ি লাখে একটা গাড়ি এরকম পাওয়া যায়।
আমরা ঢাকা থেকে এটা কমে দিব কত টাকা? মিনিমাম এক দেড় লাখ টাকা কমে না?
ঢাকাতে আপনি অনলাইনে যাবেন মার্কেট প্লেসে, তারপর হচ্ছে বিক্রয় ডট কমে যাবেন, আপনি গিয়ে দেখবেন দুই হাজার তেরোর মডেল একটা গাড়ি মিনিমাম আঠারো লাখ থেকে উনিশ লাখ টাকা প্রাইস দেওয়া আছে।
হ্যাঁ, কত না দেখুক, বাইরে দেখতে থাকুক, দেখে আমাদেরকে কমেন্টসে জানান, আমরা তার চেয়ে অনেক কমে দেবো, এটা গ্যারান্টি দিয়ে দিলাম ইনশাল্লাহ।
দেখুক তারা, কিন্তু আমরা তার থেকে অনেক কমে দিব।
আপনারা বিক্রয় ডট কম বলেন কিংবা ফেসবুক মার্কেট প্লেস বলেন, দেখতে থাকেন।
এই যে ভাই সিকুয়েন্সিয়াল টিউব বোতল, এটা এলপিজি করা, খুবই প্রিমিয়াম।
আচ্ছা, এটা হচ্ছে করিডোর সিলিন্ডার বলে। করিডোর সিলিন্ডারে এটা করতে অনেক টাকা লাগে, অনেক টাকা লাগে।
আর এই যে দেখেন জাপানি কন্ডিশনগুলো,
এবং এটা নাইনটি লিটার মেবি ভাইয়া, না eighty, sixty sixty litre.
এটা sixty litre sixty. এই যে শিলুগুলা দেখেন জাপানের, যে পেস্টিংগুলা সব জাপান,
এবং সব সব জাপানি, জাপান। এবং এটা কর্নারগুলো দেখেন, এই যে দেখেন সাইডগুলো, কোনো প্রত্যেকটা রিপিট, প্রত্যেকটা রিপিট এখনো জাপান কন্ডিশনে আছে।
এক বিন্দু খোলা কাটা মায়ের কিছু নাই।
এবং ব্যাক সাইডটা দেখেন, ফুল ব্যাক সাইডটা যদি দেখাই দিই, মাশাআল্লাহ ভাইয়া ফেলাই দেন দেখি আমরা। এই যে দেখেন, খুবই চমৎকার একটা গাড়ি। যারা জিপের ফিল নিতে চান তারা এই গাড়িগুলো দেখতে পারেন। তোর কি পাওয়ার টাওয়ার আছে নাকি আবার বড় ভাই?
না, আপনার এই যে এটা দরজা খুললে বুঝতে পারবেন মোহন ভাই যে দরজাটা কিন্তু এক এক ইয়ে যাবে না, এটা এখানে লক হবে, তিনটা পার্টে দরজাটা খুলে, মানে এই পার্টটা ইউজই হয় নাই, পিছনের পার্ট দুইটা যা ইউজ হয়েছে সব সামনে, যেহেতু সেলফ ড্রাইভিং একটি কার, শুধু সামনে দুইটা সিট ইউজ হয়েছে।
এই যে হ্যাঁ, মানে তিনটা ধাক্কা দিবে। আচ্ছা আচ্ছা, ও মানে এত মানে নতুন একটা ফিল পাইবো, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
এই যে দেখেন ভিতরটা ফ্রেশ কতটুকু। সিসি পনেরোশো অল অপশন অটো, পনেরোশো সিসি অল অপশন অটো। এবং এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো সুমন ভাই?
ভাই এটা ইঞ্জিন গিয়ার বক্স আপনারা আমি দেখাই, তারপর আপনি ওপিনিয়ন দিয়েন, কাস্টমারও দেখুক, তারা লাইভ দেখতেছে তো, তারা ওপিনিয়নটা দেখলে ইঞ্জিন এবং কন্ডিশনটা কীরকম লুক দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, ডালাটা খোলেন দেখি। হ্যাঁ দেখতেছে। আচ্ছা, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানান, সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং ক্লিয়ার দেখা যায় কিনা আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করে দিবেন। আমরা নারায়ণগঞ্জ কারার আছি, Narayanganj signboard, Mahmudpur bus stand. এই যে দেখেন ভিতরটা,
এই যে আপনি সিকুয়েন্সিয়াল এলপিজি করা, প্রতিটা জয়েন অরিজিনাল আছে।
প্রত্যেকটা রিপিট এখনো পর্যন্ত জাপান কন্ডিশন আছে। হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন কর্নারগুলো দেখেন, কোনো কাজ আছে কিনা একটু হয়তো আপনারা যারা লাইভটা মনোযোগ দিয়ে দেখতেছেন ওই বাইরে হয়তো বুঝতে পারবেন।
জি,
এই যে প্রত্যেকটা জাপানি স্টিকার গুলো এখনো পর্যন্ত আছে। হ্যাঁ,
এই যে দেখেন এখানে আপনার টয়োটা লেখা আছে কর্নার।
টয়োটা লেখাটা আছে, মানে যেটা অরিজিনাল অরিজিনাল কন্ডিশনে আছে এখনো পর্যন্ত। ওকে, এটা papers complete, A C complete, all glass light original আছে।
এসি তো ভাই হাই স্কুল এসি, এটার খুবই ভালো।
হ্যাঁ, এসির অবস্থা কি?
এইটার এসি এবং এক্স করোলা আপনি বসার সাথে সাথে ঠান্ডা হয়ে যাবে, সাথে সাথে ঠান্ডা, সাথে সাথে।
বসার সাথে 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 ঠান্ডা হইতে হইব।
আপনি যদি ঠান্ডা না হয় তখন আমাকে বলবেন যে আপনি যেমন বলছেন ভাই সেরকম না।
আচ্ছা, আরেকটা জিনিস কি,
আরেকটা জিনিস আমি বলি, ওইটা তো চাকা আমি বলছি যে চব্বিশ সালের চাকা, তাহলে এটা চাকা কত সাল?
এটা কত সাল? কত সাল?
এইটাও চব্বিশ সালের চাকা। আমি দেখাচ্ছি, এই যে দেখেন ছাব্বিশ সপ্তাহ দুই হাজার চব্বিশ সাল, এখানে ম্যানুফ্যাকচার ডেট দেওয়া থাকে।
এগুলো পান করে আমনে ভাই সুমন ভাই? আচ্ছা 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 আচ্ছা, আরে
হ্যাঁ, ছাব্বিশ সপ্তাহ চব্বিশ সাল। এটা হচ্ছে কি কোম্পানির?
এটা হচ্ছে ম্যাক্সিসের, সামনে দুটা ম্যাক্সিস এবং ষোলো সাইজের চাকা, অরিজিনাল পেপারসে ষোলো সাইজে আছে।
ম্যাক্সেস ভাই, এই একটা চাকাই কি চব্বিশ সালে নষ্ট? এটাই হ্যাঁ বাইশ সাল, বাইশ সালটা দেখাই যায়।
সামনের দুইটা চব্বিশ সাল, পিছনে দুইটা হচ্ছে বাইশ সাল। আমরা দেখাই দিই বাইশ সাল কোথায় আছে, এই যে এখানে ধরুন তো, এই যে বাইশ সাল, ছিচল্লিশ সপ্তাহ বাইশ সাল, that means almost তেইশ সালই বলা চলে, যেহেতু বান্ন সপ্তাহ এক বছর, ছিচল্লিশ সপ্তাহ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে বাইশ, তেইশ সাল, তেইশ। আচ্ছা
আরেকটা বিষয় মোহন ভাই, এই গাড়িটার কিন্তু টোটাল আটটা এয়ারব্যাগ। নর্মাল এক্সিও এলিয়ন প্রিমিওতে এয়ারব্যাগ থাকে হচ্ছে দুইটা, বাট এটাতে থাকে হচ্ছে আটটা।
দুইটা, আচ্ছা আটটা।
আটটা আমি একটু দেখাই দিই যে কোথায় কোথায় থাকে।
হ্যাঁ দেখা দেন, দেখা দেন সুমন ভাই, দেখা দেন, যে দেখা দেন যেহেতু আমরা লাইভে আছি।
এই যে পিছনের এইখানে দেখেন, এই যে এয়ারব্যাগ লেখা আছে, এসআরএস এয়ারব্যাগ, এই একটা এখানে সেম ওই বাম দিকেও আছে, এই পাশে একটা, হ্যাঁ দুইটা।
আচ্ছা এই যে এই পাশে, হ্যাঁ আচ্ছা এই পাশে, এই বরাবর সেম, এই যে হ্যাঁ
তাহলে আবার সামনে আসেন, আমি দেখাই আর কোথায় আছে চারটা। কষ্ট করে এই সিটের পিছনে, এই যে সিটের এখানে দেখেন, এই সিটের মধ্যে এয়ারব্যাগ আছে, সিটের মধ্যে, এটি নর্মালি পাওয়া যায় না।
সাধারণত দুইটা হয় কিন্তু হ্যাঁ সিটের মধ্যে। দাঁড়ান আমি ঢুকতেছি, কষ্ট হলে কিছু করার নাই সুমন ভাই, দেখাই তুই আজকে।
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে এয়ারব্যাগ, এই যে এসআরএস এয়ারব্যাগ লেখা আছে, এই যে স্টিকার, এই যে এটা পুরোটাই এয়ারব্যাগ।
এই যে এই পাশে, আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা এই পাশে,
হ্যাঁ, তো এইখানে একটা এয়ারব্যাগ, ওইখানে একটা এয়ারব্যাগ, তো কটা হলো চারটা।
ওই পাশে মনে আরেকটা আছে। হ্যাঁ চারটা,
তারপরে এই যে কোনায় দেখেন, এই কোনায় দেখেন পাঁচটা, ওই সেম ভাবে ওই পাশে একটা বাম সাইডে ছয়টা, আরো দুইটা আছে, আটটা এয়ারব্যাগ টোটাল, আটটা বলছি হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এই পাশে একটা পাইছি, পাঁচটা। তাহলে তো আমরা চারটা বলছেন, পাইয়ে দিলাম ছয়টা, আটটা। আচ্ছা
তারপরে স্টারিং একটা আছে, তারপরে ওই ড্যাশবোর্ডের ওইখানে একটা আছে, এই টোটাল আটটা এয়ারব্যাগ।
হ্যাঁ আচ্ছা টোটাল আটটা। এই যে এই পাশে একটা যেটা বলছিল সুমন ভাই, ঠিক আছে আটটা এয়ারব্যাগ।
জি
আরিফ ভাই thank you very much, আমাদের সাথে হাসিব ভাই, আমাদের সাথে রাকিবুল ভাই, আমাদের সাথে সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আমরা নারায়ণগঞ্জ কারহাটে খুবই চমৎকার চমৎকার ইউনিক ইউনিক কোয়ালিটি গাড়িগুলো আমরা নিয়ে আসছি একদম সীমিত দামে দেওয়ার জন্য। আমাদের সাথে আছেন জান্নাতুল ফেরদাউস এক্স নো হবে, সাথে থাকেন, পাশে থাকেন, লাইভটা শেয়ার করেছেন কিনা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। সুমন ভাই অনেক কিছু আছে, দাম কিন্তু কমা দিতে হইব, তার মানে এই না অনেক কিছু থাকলে দাম বাড়াই দিতে।
জি ভাই, এই ধরনের গাড়ি আসলে আমি খুব কম পাই, এক লাখে একটা গাড়ি এরকম ফ্রেশ পাওয়া যায়।
আর শোনেন ভাই আরেকটা কথা বলেন, আপনি কিন্তু আমার পেজের সাথে লাইভে আসেন নাই, সবারই নিয়েই আজকে বলতেছি, ধরতেছি আপনার ভালো করে।
জি জি
আমার পেজে প্রথম যে আসে ওই বারে ভালো করে ধরি আমি, দইরা কি করে জানেন, দাম কমাই নেই, ঠিক আছে।
জি অবশ্যই এটা আপনার রাইট আছে, আপনি কমাবেন, আমি আপনাকে অনার করবো অবশ্যই।
আজকেও দাম অনেকে সাপোর্ট দিতেছে, অনেক ভাই সাপোর্ট দিতেছে, আপনি শুধু দাম কমাই দেন আর কিছু লাগবে না ইনশাল্লাহ।
জি আচ্ছা, দাম হচ্ছে এটা কত দিব তাহলে? আচ্ছা, এটা
দেন একবারে এমন একটা রেটে দেন যাতে সারা বাংলাদেশ ঘুরা এই সুমন ভাইয়ের খোঁজে।
আঠারো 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 পঞ্চাশ উনিশ লাখ টাকার গাড়ি না, এটা হচ্ছে আস্কিং প্রাইস আজকে সতেরো লাখ তিরিশ। সতেরো লক্ষ তিরিশ দিয়ে আপনি এক্সিও একটা তেরোর গাড়ি কিনতে হলে সতেরো লক্ষ থেকে আঠারো লাখ টাকা লাগে। সেই হিসেবে আপনি পনেরোশো সিসির একটি জিপ গাড়ি পাচ্ছেন, papers update, first party smart card, কাগজ হচ্ছে আপডেট, প্লাস হচ্ছে চাকা হচ্ছে চব্বিশ সালের, ফুল ফ্রেশ।
হ্যাঁ আচ্ছা পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে না ভাই?
জি, এটা চলে আসছে জুন মাসে, যদি কাস্টমার বলে আমি প্রয়োজন এটা আপডেট করে দিব, এটা আর দেড় মাস মেয়াদ আছে।
পঁচিশ ছাব্বিশ, দেড় মাস আছে আরো।
জি, প্রয়োজনে আমি আপডেট করে দিব, সমস্যা নেই।
আচ্ছা তাহলে সতেরো তিরিশ,
সতেরো লাখ তিরিশ, তারপরও কথা বলার অপশন আছে।
অপশন আছে। আচ্ছা
আপনার ভিডিও দেখে আসতে হবে, বলতে হবে যে মোহন ভাইয়ের ভিডিওটা দেখে আমি আসছি, ঠিক আছে?
না বলবো, সমস্যা নেই কিন্তু।
যতটুকু সম্ভব আমি অনার করব ইনশাআল্লাহ।
Okay, thank you very much Suman ভাইকে ধন্যবাদ। আমরা একটু লোকেশন আরেকবার বলে নেই, আমাদের কাছে অনেকগুলো গাড়ি আছে, তার আগে একটু লোকেশনটা না বললেই নয়। আমরা নারায়ণগঞ্জ কার হাট, এই সাইনবোর্ডটা খুব কমই দেখছেন, বিজনেস নাইনটি নাইন ফেসবুক পেজে এই সাইনবোর্ডের লোকেশনটা খুব কমই পেয়েছেন, আজকে দিয়ে দিলাম। নারায়ণগঞ্জ কারহাট, Narayanganj signboard, Mahmudpur bus stand. স্ক্রিনে নাম্বার যাচ্ছে সুমন ভাই, সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে Roksana Begum, thank you very much. আছি আলহামদুলিল্লাহ ভালো, কম বাজেটে গাড়ি আছে এবং যারা এক্স নোয়া চাচ্ছিলেন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যে যেখান থেকে লাইভটা দেখেছেন শেয়ার করে দেবেন। নেক্সট আমাদের কি থাকবে সুমন ভাই?
নেক্সট আমাদের বাংলাদেশের একটা সুপার কার, জাতীয় গাড়ি এলিয়ন, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে হচ্ছে রেজিস্ট্রেশন,
এলিয়ন। আচ্ছা আচ্ছা, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
ষোলোতে রেজিস্ট্রেশন, বিশ সিরিয়ালের একটি গাড়ি।
এটা কি সিএনজি এলপিজি হয়েছে না অকটেন?
এটা হচ্ছে সিএনজি করা এবং octane, Octane.
C N G plus octane. আচ্ছা, সামনে গ্লাসটা কি অরিজিনাল সুমন ভাই?
সামনে এবং পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা একটা পাল কালারের গাড়ি, ভিতরটা হচ্ছে ব্ল্যাক, পুশ স্টার্টের গাড়ি।
আচ্ছা, পুশ স্টার্ট এবং এসি টাচ।
হ্যাঁ, এসি টাচ,
এসিটা পাবেন সফট টাচ, এটা পুশ স্টার্ট, পুশ অপশনটা দেখা দিই, এটা পুশ স্টার্ট এবং এসিটা পাবেন soft touch, soft touch A C, ঠিক আছে। এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো সুমন ভাই?
ইঞ্জিন এবং গিয়ার বক্স গাড়ির স্টকেরটাই আছে, কোনো সমস্যা নাই। এসিও কন্ডিশন অনেক ভালো, ভালো কন্ডিশন।
এসিটা কি ভালো পাইবো না? যেহেতু প্রচুর গরম, এসি কিন্তু ভালোই দেবো সুমন ভাই, এসি থাকতে অনেক ভালো।
এসি তো মাস থাকতেই হবে, এসি ছাড়া আর গাড়ি চালানো সম্ভব না।
এই যে দেখেন হ্যান্ড রেস্টার, মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ। স্ক্রিনের নাম্বার দশ, যারা প্রাইস নিয়ে কথা বলতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এটা সিএনজি তো কনভার্সন করা আছে সুমন ভাই, অকটেন প্লাস সিএনজি তো কনভার্সন করা, পাল কালার, দুই হাজার এগারো মডেল মেবি না ভাইয়া?
অকটেন এবং সিএনজি, হ্যাঁ এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। চারটা টায়ার অলমোস্ট অলমোস্ট এমন বলে দিলাম, অলমোস্ট কেমন হয়তো বা লাইভে যারা দেখতেছেন হয়তো বা বুঝতে পারছেন। আমাদেরকে কমেন্টস করে জানাবেন লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা। যদি সবকিছু ঠিক থাকে, ভালো থাকে, অবশ্যই একটা লাইক একটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এই যে এসি সফট টাচ দুই হাজার এগারো মডেল, অল গ্লাস লাইট কি অরিজিনাল আছে না বা কোনো চেঞ্জ আছে?
না, কোনো চেঞ্জ নেই, সামনে পিছনে অরিজিনাল। যদি চেঞ্জ থাকে সেটা বলে দেবো যেটা চেঞ্জ।
ওকে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, চেঞ্জ থাকলে আমরা বলে দিব।
ইঞ্জিনটা দেখাই দেন আপনি।
এবং কর্নারগুলো দেখাই দিই, দেখেন রিপিটগুলো দেখেন, রিপিটগুলো কেমন দেখতেছেন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন, আমরা চেষ্টা করতেছি দেখিয়ে দেওয়ার জন্য। একেবারে জাপান কন্ডিশন আছে, কোনো হিটিং হিস্ট্রি আছে সুমন ভাই আপনার জানা মতে?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, আমরা ফ্রেশ অবস্থায় পাইছি। আমরা জাস্ট গাড়িটাকে রং করছি, আউটসাইডে টাচ আপ করছি, অরিজিনাল কালার উপরেই আমরা একটা লেয়ার করছি।
টাচ আপ হয়েছে,
কারণ হচ্ছে কি টাচ আপ না করলে ওই যে স্ক্র্যাচ থাকে, অনেক রিস্কার ঘষা টসা থাকে, এই জন্য একটু করতে হয়।
স্কেচ থাকে হালকা। আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছিলেন সুমন ভাই বলেন?
এটা আমাদের আস্কিং প্রাইস একবারে ফিক্স বলে দিই, এটা ওটা তো আস্কিং করলাম, এটা ফিক্স উনিশ লাখ সত্তর হাজার, এগারোর মডেল, কোথাও পাবেন না আপনি। এগারোর একটা এলিয়ন আপনি কোথাও পাবেন না উনিশ লাখ সত্তর হাজার টাকায়।
দাম কম হইতেছে তো ইনশাল্লাহ?
এটা অনেক কম। আপনি আপনি তো অনেক শোরুম ভিজিট করেন, আপনি এটা চিন্তা করেন যে এগারো মডেল একটা গাড়ি একটা ফ্যামিলি বাসা থেকে কিনতে গেলেও আমাদের সাড়ে উনিশ থেকে বিশ লাখ টাকা পারচেস করতে হয়।
না অনেক। আচ্ছা,
আমরা এটা একটু কমে পাইছি, যার জন্য আমরা কাস্টমারদেরকে একটু কমে দেওয়ার চেষ্টা করি।
কমে দিয়ে দেবেন। Okay, thank you very much. এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, আমরা দাম দিলাম মাত্র মাত্র কত দিলাম ভাই?
উনিশ লাখ সত্তর হাজার এটা ফিক্সড প্রাইস, এটার মধ্যে কোনো দামাদামি চলবে না, এটাই ফাইনাল প্রাইস।
উনিশ লক্ষ সত্তর।
আচ্ছা দেলার ভাই thank you very much. Hafiz ভাই আমাদের সাথে, হুমায়ুন কবির ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ জানাচ্ছি। নেক্সটে কি থাকবে ভাই?
নেক্সট আমাদের থাকবে আরেকটা সুপার কন্ডিশনের একটি এক্স নোয়া চাইতেছে, এটা দুই হাজার তেরোর মডেল,
এক্স নোহা কিন্তু চাইতেছে আমার এক ভাই। আচ্ছা, এটা দিয়ে আমরা শুরু করলাম। নেক্সটে দুই হাজার তেরোর মডেল এক্স নোহা, উনিশ তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সিএনজি এলপিজি, সিএনজি করা, সামনে গ্লাস সুমন ভাই
এটা রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, এটা হচ্ছে সিএনজি করা, সিএনজি করা অকটেন, সামনের গ্লাসটা এটা আমরা চেঞ্জ করছি।
চেঞ্জ, বলেন ঘটনাটা বলেন।
চেঞ্জ করছি কারণটা কি আমি বলি, এখানে একটা স্টোন ক্র্যাক ছিল, একটা স্টোন ক্র্যাক ছিল, এই জন্য এটা আমরা চেঞ্জ করছি।
হ্যাঁ,
বাট চেঞ্জ করে এটা অরিজিনাল গ্লাসই লাগাইছি, অরিজিনালি টয়োটার গ্লাস লাগানো।
অরিজিনালটি লাগানো হয়েছে। আচ্ছা, এটা প্রজেকশন লাইট এবং টায়ারের কন্ডিশনটা দেখেন, চারটা টায়ারও আলহামদুলিল্লাহ ভালো আছে। একটু ভিতরটা দেখি, এটা কি ডোর কি পাওয়ার আছে সুমন ভাই?
এটা কিন্তু ভাইয়া পুশ স্টার্ট এবং দরজাতে পাওয়ার,
ডোর কি দুইটাই পাওয়ার না একটা পাওয়ার?
দুটোটা পাওয়ার।
টু ডোর পাওয়ার, পাওয়ারটা দেখাই দিই আমরা।
আমি দেখাই দিই, এই যে এখানে এটা একটা, আবার এখানে বাটন আছে, আমি ওটা খুলে, হ্যাঁ
হুম, এই জায়গা থেকে কন্ট্রোল করা যায়। এই ওই যে দেখছেন, বাহ বাহ বাহ, দুই হাজার তেরোর মডেল,
তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
তেরো মডেল উনিশের পুশি স্টার্ট। হ্যাঁ, পুশি স্টার্ট।
জি
এটা কি স্মার্ট বলে নাকি ভাই সুমন ভাই?
জি ভাইয়া,
এটা কি এক্স স্মার্ট?
এক্স স্মার্ট,
আচ্ছা, উনিশ সিরিয়াল, ঠিক আছে। সিএনজি এলপিজি হয়েছে না ভাই?
সিএনজি এবং অকটেন।
এই সিএনজি প্লাস অকটেন দেখছেন, এই যে original glass, two door power, push start, just wow. এই যে প্রত্যেকটা জাপানি স্টিকার কিন্তু আছে। হ্যাঁ,
আমাদের ভাইয়া প্রত্যেকটা গাড়ি ফ্রেশ, কাস্টমার আসুক দেখুক, তারা তাদের যদি মনে হয় যে না গাড়িগুলো ফ্রেশ তাহলে তারা নিক।
মানে গাড়ি প্রাইসের সাথে আপনার ফ্রেশনেসটা একটু কম্পেয়ার করবেন, শুধু মডেল কম্পেয়ার করবেন না। মডেল কম্পেয়ার করলে আপনি কিন্তু পত্রাই হইব, শুধু মডেল কম্পেয়ার করবেন পত্রাইবেন, বলে দিলাম। পুরাতন গাড়ি আপনি মডেল প্লাস গাড়ির কন্ডিশন দুইটাই কম্পেয়ার করতে হবে, তাইলে আপনি কিন্তু ঠকার সুযোগ থাকবে না। এই কথাটা বলে দিলাম। দুই হাজার তেরো মডেল আমরা একটা এক্স নোহা দেখাচ্ছিলাম, যে ভাই চেয়েছিলেন ওই ভাইকে আমাদের সাথে আছেন কিনা একটু কমেন্টস করে জানান।
ইঞ্জিনটা দেখাই দেন, প্রত্যেকটা জয়েন অরিজিনাল, হেডলাইটগুলো অরিজিনাল, অরিজিনাল কইটো লেখা আছে, আমি দেখাই দিই কইটো লেখাটা, এই যে এই যে দেখেন, এই যে এইখানে লেখা আছে কইটো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হেডলাইট, প্রত্যেকটা জয়েন জাপান কন্ডিশনে আছে,
এই যে অরিজিনাল কয়টু লেখা আছে, এই যে এই যে এই যে কয়টু। আচ্ছা, হেডলাইট, এই যে দেখেন এখনো পর্যন্ত স্টিকারগুলো, প্রত্যেকটা স্টিকার এখনো পর্যন্ত আছে। ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন সব ভালো পাবে
সুপার কন্ডিশন গাড়ি, মানে এ ওয়ান কন্ডিশন যেটা বলে, এই গাড়িটার কন্ডিশন এ ওয়ান, এক কথায় এ ওয়ান কন্ডিশন গাড়ি।
এক কথায়। আচ্ছা, ওকে, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। দুই হাজার তেরোর মডেল, রেজিস্ট্রেশন উনিশ, টু ডোর পাওয়ার, পুশি স্টার্ট, দাম দিচ্ছি মাত্র,
তেইশ লক্ষ টাকা, তারপরেও আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে, ওকে তেইশ লক্ষ টাকা, তারপর কথা বলার সুযোগ থাকবে। নেক্সট মনে আমাদের আরেকটু কম বাজেটের গাড়ি আছে, কোনে দেখাবো ভাই?
কম বাজেট গাড়ি তো একটু আমাদের স্টকে কম থাকে, তারপর আমরা একটু আন্ডার চোদ্দ লাখের নিচে একটা গাড়ি দেখাই।
আচ্ছা,
এটা হচ্ছে র্যাভ ফোর, দুই হাজার পাঁচের মডেল, দু হাজার দশ হচ্ছে রেজিস্ট্রেশন।
র্যাভ ফোর হুম, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, ছাব্বিশ ছাব্বিশ কাগজ আপডেট করা, দুই হাজার সিসির একটি গাড়ি।
দুই হাজার সিসি এবং বিগু বাম্পার, এলপিজি প্লাস অকটেন না?
হ্যাঁ, এটা হচ্ছে এলপিজি করা এবং অকটেন, অকটেন।
আচ্ছা, মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, দুই হাজার পাঁচের মডেল।
জি
এবং এটা এসিটা কেমন পাইবো সুমন ভাই?
জি ভাইয়া,
এসি কেমন থাকবে? এসি
যেহেতু দুই হাজার সিসির গাড়ি, ভালো সিসিতে একটু এসি ভালোই থাকে, হাই স্কুল এসি, এসি নিয়ে কোনো প্রবলেম নাই।
এসি নেওয়ার কোনো কথা মনে। আচ্ছা,
আমাদের যদি এক লাখ টাকার গাড়িও কিনেন সেটাও এসি থাকবে, এসি থাকবে।
হ্যাঁ, এসি থাকবে, ওকে, মানে এসি থাকতে হইব, একটা কথাই এসি থাকতে হইব। এবং এটা গাড়িটাতে এলপিজি করা আছে, একটু দেখে দিই আমি।
যেমন এক লাখ টাকার গাড়ি কিন্তু কাগজ ফেল, কিন্তু এসি থাকবে।
আচ্ছা বাজে দেয়, আচ্ছা অসুবিধা, এতটুকু হইলো, এনাফ এনাফ এনাফ।
এটা খোলা যাবে না, এটা লেগে যাবে আর কি।
এই যে এলপিজি করা আছে, এলপিজি সিলিন্ডারটা দেখাই দিলাম। এবং কর্নারগুলো দেখেন, জাপানি রিপিট, জাপানি রিপিটই আছে। ওকে, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে ছয়, র্যাভ ফোর, র্যাভ ফোর।
জি,
এবং এই গাড়িটা আমরা ওই যে এক্সকোলার চেয়ে কম দাম যেটা বলি আর কি, চোদ্দ লক্ষ টাকার কমে দিব মনে হয়। হ্যাঁ সুমন ভাই,
এটা আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি আস্কিং প্রাইস, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
তেরো পঞ্চাশ, তেরো লক্ষ পঞ্চাশে আপনারা একটা র্যাভ ফোর পাচ্ছেন।
জি,
আচ্ছা, এরপর আমাদের
তারপরে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে ভাইয়া দুই হাজার চোদ্দের গাড়ি, এক্সিও নিউ শেপ, এবং এটা জি গ্রেডের গাড়ি, চাবি স্টার, জি গ্রেডের চাবি স্টার।
চোদ্দোর মডেল, জি গ্রেড। আচ্ছা, চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন উনিশ।
আচ্ছা, চোদ্দোর মডেল,
আমাদের অনেক বেশিরভাগ গাড়ি তেরো চোদ্দোর মডেল স্টকে আছে বেশি।
আজকে কিন্তু তেরো চোদ্দই পাইতেছি বেশি।
হ্যাঁ, এটা চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা জি প্যাকেজের গাড়ি, আমি দেখাই দিই জি প্যাকেজটা কাস্টমার কিভাবে বুঝবে।
আচ্ছা, এটা বুঝা,
কিছু এক্স আর জি এর মধ্যে যে পার্থক্যগুলো, এটা আমি একটু দেখাই দিব।
হ্যাঁ দেখাই দেন, একটু দেখাই দেন সুমন ভাই, দেখাই দেন আজকে এটা পার্থক্যটা কি আছে বলেন নাই।
আচ্ছা, মেন যে পার্থক্য, দরজার যে হ্যান্ডেল, এই দেখেন দুই দিকে হচ্ছে হোয়াইট, মাঝখানে হচ্ছে ক্রোম।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে হচ্ছে নিকেল, হ্যাঁ
এই এই নিকেলটা হচ্ছে এইভাবে থাকবে। আরেকটা হচ্ছে যে পুরো কভার থাকবে, ওটা হচ্ছে ক্যাচিং লাগানো।
পুরোটাই নিকেল থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, দ্বিতীয় যেটা হচ্ছে এই যে বিটটা চিকুন থাকবে, এই ক্রোম বিটটা চিকুন থাকবে, এটা অরিজিনাল, এই যে জাপানি কন্ডিশন।
এইটা এটা এটা কি অরিজিনাল? এইটা আসছে অরিজিনাল সাথে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সেকেন্ড হচ্ছে মাস্ট বি জি গে প্যাকেজে এখানে একটা আমরেস্ট থাকবে, এই আমরেস্টটা থাকতেই হবে।
হ্যান্ডরেস্টটা থাকতে হবে, এই হ্যান্ডরেস্টটা থাকবে না? আচ্ছা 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 আচ্ছা
যদি পিছনে সে আমরেস্ট না থাকে তাহলে এটা কখনোই জি প্যাকেজ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা হচ্ছে এই জায়গাটা থাকবো ফেব্রিক্স, এক্সে এটা বোর্ড থাকে, মানে প্লাস্টিক থাকে সরু বোর্ড, কিন্তু এটা হচ্ছে বোর্ডের উপরে আপনার ফেব্রিক্স আছে।
ফেব্রিক, শুধু বোর্ড, শুধু বোর্ড, এটা ফেব্রিক্স আছে, রাইট।
থার্ড যে জিনিসটা আরেকটা আছে, এটা হচ্ছে ক্রোম আর নিকেল।
নিকেল যেটা বলি আমরা, হ্যাঁ,
আরেকটা হচ্ছে যদি এক্স হয়, এটা হচ্ছে ব্ল্যাক কালার থাকবে, শুধু ব্ল্যাক থাকবে, নিকেল থাকবে না।
শুধু ব্ল্যাক থাকবে। আচ্ছা, এই এই ফিচারগুলো থাকে।
এটা হচ্ছে মোস্ট এক্স এবং জির মধ্যে পার্থক্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ওকে, এটা কি সিএনজি এলপিজি? সুমন ভাই, সিএনজি করা আছে, দুই হাজার
এটা সিএনজি করা, জি, সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এবং সামনে গ্লাসে হিট সেন্সর আছে।
সেন্সর আছে না? ওকে, এটা তেরোর মডেল, উনিশ, এটা রেজিস্ট্রেশন উনিশ, চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
চোদ্দের মডেল, এটা উনিশের রেজিস্ট্রেশন।
এই গাড়িটা হচ্ছে পাল কালার না হোয়াইট ভাই, ধরতে পারতেছি না তো,
এটা হচ্ছে হোয়াইট, ব্রিলিয়ান্ট হোয়াইট বলে এটাকে।
এই জন্য তো ধরতে পারতেছি না ভাই,
এটা হলো ব্রিলিয়ান্ট হোয়াইট, অনেকটা পালের মতো দেখা যায়, বাট পাল না, এটা হোয়াইট কালার, বক্স সাদা যেটাকে বলে।
হোয়াইট কালার, রাইট। হ্যাঁ, এটা প্রাইস বলেন
আচ্ছা, এটা আমাদের আস্কিং প্রাইস আঠারো লক্ষ পঞ্চাশ ছিল, আমরা এখন আঠারো করে দিয়েছি একবারে, আঠারো লাখ টাকা।
আঠারো, আঠারো লক্ষ টাকা, অনলি আঠারো লক্ষ টাকা। এরপর আমাদের কি থাকবে ভাইয়া সুমন ভাই?
তারপরে আমরা আপনাকে একটা কম দামি গাড়ি দেখাই।
হ্যাঁ, কম দামে একটা গাড়ি দেখান,
এটা হচ্ছে Toyota hundred, hundred আপনি অনেক দেখছেন, কিন্তু এই হান্ড্রেডের মধ্যে যে পার্থক্য এটা আপনি খুব কম দেখছেন আর কি, দেখেন না যে তা না, খুব কম দেখছেন।
Toyota hundred, পার্থক্য একটু দেখেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, সিট পাওয়ার,
এটা এসি লিমিটেডের মধ্যেও সিট পাওয়ার, গাড়িটা আমাদের কাজ চলতেছে এখনো রেডি না, আমি শুধু একটু দেখাই সিটটা যে পাওয়ার আছে, আপনি দেখতে পাচ্ছেন এই যে সিট যাচ্ছে কিন্তু।
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে।
আবার দেখেন এই যে এটা, এই যে এটা আপ ডাউন হবে, এই দেখছেন সিট পাওয়ার।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা আমরা রেডি হচ্ছে, হ্যাঁ এখনো রেডি হয় নাই,
মানে কম বাজেটের গাড়িতে একটা মানে অত্যাধুনিক একটা ফিচার আছে, ষোলোশো সিসি।
হ্যাঁ কিন্তু এটা সিসি হচ্ছে ষোলোশো, ষোলোশো সিসি। এটা আমাদের রং করা একটি গাড়ি, আমরা রং করছি, বাট ইন্টেরিয়রের কিছু কাজ চলতেছে এখনো, এটা কমপ্লিট হয় নাই।
হ্যাঁ আচ্ছা, এটা মডেলটা কত সুমন ভাই?
এটা হচ্ছে আপনার নাইনটি থ্রি মডেল, নাইনটি থ্রি ষোলো সিসির একটি গাড়ি, চাকার কন্ডিশন অনেক ভালো, ইন্টেরিয়রটা ফ্রেশ, ষোলোশো সিসির গাড়ি, পেপারস আপডেট।
আচ্ছা, সিসি পনেরোশো, ষোলোশো, ষোলোশো সিসি, হ্যাঁ পেপারস আপডেট। হ্যাঁ আচ্ছা, বলেন দাম কত?
এইটা যারা একটু প্রিমিয়াম গাড়ি চায়, মানে এন্টিক গাড়ি, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, এটা কখনো সিএনজি এলপিজি কিছু করা হয় না, তেলের একটি গাড়ি।
এন্টিক হয় নাই,
এটা আমাদের একবারে ফাইনাল প্রাইস হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা, পেপারস আপডেট, তিন লক্ষ আশি হাজার টাকা, তেলের গাড়ি।
পেপারস আপডেট তিন লক্ষ আশি। ওকে, আর অকটেন দিবেন, অকটেন দিবেন এবং সিট পাওয়ার যেটা অ্যাভেলেবেল আপনি পাবেন না।
জি
আমি পাইছি কিনা আমারই মেমোরিতে আসতেছে না, অনেক তো লাইভ করলাম, অনেক তো আপনি কিন্তু একটা কথা বলছেন, পাইছেন কিনা আমার মেমোরিতে আসতে মনে হয় পাইনি, মনে হয় পাই নাই যে সিট পাওয়ার প্রথমেই মনে হয় পাইলাম আজকে।
হ্যাঁ, সিট পাওয়ার আপনি দেখেন যে হান্ড্রেড গাড়িতে কোথাও পাইছেন কিনা, এবং এটা তেলের গাড়ি।
আর গাড়ি আছে নাকি আজকে?
আজকে আমরা এই কটেই দেখাইলাম।
আচ্ছা
হ্যাঁ, আমাদের আরো কিছু গাড়ি আছে, আর আমাদের অনেকগুলো গাড়ি এটা সেল হয়ে গেছে, ওটা আমরা দেখাইলাম না।
আচ্ছা, আমার এক বাইক হচ্ছে এক্স নোয়াটা দেখানো যাবে কিনা, এক্স নোয়া আছে। সোহেল ভাই আপনি একেবারে শেষ মুহূর্তে আসছেন, যার কারণে আমরা এক্স নোয়াটা দেখাইছি। তারপর একটু ডিটেলস বলে দিচ্ছি আপনাকে।
এই হচ্ছে এক্স নোয়াটা,
দুই হাজার তেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, টু ডোর পাওয়ার, যেটা এসি স্মার্ট বলে থাকে, প্রজেকশন লাইট এবং এসি টাচ, ঠিক আছে, পুশি স্টার্ট, আর এই টু ডোর পাওয়ার পাবেন। এটা সিএনজি এলপিজি কি অবস্থা আছে সুমন ভাই?
এটা হচ্ছে সিএনজি করা,
সিএনজি করা আছে। প্রাইস কত দিয়েছিলাম?
এটা প্রাইস দিয়েছিলাম আমার তেইশ লক্ষ টাকা।
এটা সোহেল ভাইয়ের জন্য বলে দিলাম, মোটামুটি বলছিলাম আমরা।
জি তেইশ লাখ।
যাই হোক, তেইশ লক্ষ টাকা। তারপরেও প্রত্যেকটা গাড়িতে কথা বলা যাবে, একটা গাড়ি মনে ফিক্সড দিছিলাম,
শুধু আমরা এলিয়ন গাড়িটা ফিক্স দিয়েছিলাম, এটা হচ্ছে উনিশ লক্ষ সত্তর হাজার টাকা।
তারপরে আসলে ফিক্সড থাকতো না, পঞ্চাশ হয়ে যাবো আসলে, অসুবিধা কি?
না না পঞ্চাশ সো ডিফিকাল্ট হয়ে যাবে, তবে আমি চেষ্টা করবো, হ্যাঁ চেষ্টা করবো।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
পঞ্চাশ কমানোর মানে দেওয়াটা খুব ডিফিকাল্ট।
সুমন ভাইকে ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট, কারণ আমরা প্রাইসটা
আপনি যদি ডিরেক্ট কোনো বাসা থেকেও গাড়ি নেন, যে আপনি ডাইরেক্ট ইউজের থেকে গাড়ি নেবেন, তাও আপনি এই প্রাইসে পাবেন না, এই কন্ডিশনে পাবেন না।
হ্যাঁ পাইবো, এই কন্ডিশনে গাড়ি পাইবো না, পাইবো। আমি বারবার আজকে কিন্তু একটা কথা বলছি যে যারা ঠকতে না চান, যে আমরা ঠকতে চাই না, শুধু মডেল কম্পেয়ার করেন যে ভাই উনিশের মডেলের তো প্রাইস পেলাম দশ লাখ এক জায়গায় সাপোজ, এবং আরেক জায়গায় দিই বারো লক্ষ টাকা, ওই ভাই যে দাম বেশি চায়, এই জিনিসগুলো কম্পেয়ার শুধু করবেন না। আপনি ফিজিক্যালি ইনস্ট্যান্ট আসতে হবে, গাড়ি দেখতে হবে, গাড়ির সাথে গাড়ি কম্পেয়ার করতে হবে, এরপর আপনি মডেল কম্পেয়ার করবেন। ওকে, যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি। সুমন ভাইকে ধন্যবাদ, নারায়ণগঞ্জ কারহাটকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আরমান ভাইকে অনেক বেশি মিস করতেছি, আরমান ভাইকে স্মরণ করতেছি,
জি, আরমান আরমান আঙ্কেল বাসায় আছে, হ্যাঁ, উনি আমার চাচা শ্বশুর, উনিও এই শোরুমের একজন ওনার এবং উনি চেয়ারম্যান শোরুমের, আমি এই শোরুমের ডিরেক্টর।
ঠিক আছে? নারায়ণ, আচ্ছা শোরুমে,
আমরা দুজনেই নারায়ণগঞ্জ কারহাটের, আমাদের আরও একজন ওনার আছে, হ্যাঁ, আমরা সবাই মিলেই ব্যবসাটা করি এবং আজও পর্যন্ত সুনামের সহিত করতেছি।
আচ্ছা okay, thank you, okay, thank you very much. সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার দোয়া কামনা করে এবং সবার সুস্থতা কামনা করে আমরা বিদায় নিচ্ছি। সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে করে আপনারা অনেক বেশি রেসপন্স এবং সাপোর্ট করবেন।
জি
যেহেতু ফার্স্ট টাইমে ছিল ভাই আমাদের সাথে লাইভে, বিজনেস নাইনটি নাইন ফেসবুক পেজে ভাইয়ের ফেসটাই প্রথমেই দেখছি আমরা, আপনারা প্রথমেই দেখছেন, যাতে যাতে করে পরবর্তীতে আবার দেখতে পারেন, ওই পরিমাণে একটা সাপোর্ট দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড় ভাই, আল্লাহ হাফিজ।
জি, আল্লাহ হাফেজ।